এভরিওয়ান, এই মাইকটা ডলার দিয়ে কিনতে হবে না, আমরা ফ্রিতে কাজ করব, সরি ফ্রিতে ডাউনলোড করবো, ডলারে কাজ করবো।
নিচে যাবে।
এখান থেকে আমরা রাইটার রিভিউতে ক্লিক করব। তো ক্লিক করলাম, তারপর এখানে একটা অপশন চলে আসবে 5 স্টার রেটিং। তো আমরা এখানে 1 স্টার দেওয়া আছে আমাদের, তো আমরা এখানে জাস্ট টেপ টেপ করে 5 স্টার করে দিব। তো 1 করা আছে, 2 3 4 5। তো আমরা শেষ আমাদের কাজ। তো এখানে আমরা পি কেটে দিব, এখানে টাইটেল চলে আসবে। তো আমরা টাইটেলে কি করব, আমাদের যে ফোনের ভার্সনটা আছে, যে ভার্সন থাকুক আপনাদের, ওইটা জাস্ট আপনারা এখানে টুকে দিবেন, মিনস আপনারা লিখে দিবেন। তো আমরা এখানে চলে যাব আমাদের এই সেটিংসে।
কয়েকটা অপশন দেওয়ার
তো আমরা এখান থেকে খুঁজে নিব। তো এই যে আমরা সেটিংসে এখানে ক্লিক করলাম, তারপর একটু নিচে যাব, আমরা অ্যাবাউটে চলে যাব, সরি আমরা চলে যাব হচ্ছে জেনারেল, তারপর অ্যাবাউট, তারপর এখানে আমরা ভার্সনটা পেয়ে যাব, এই যে 1573, 1573। তো আমরা কি করব, সেম এটা আমরা টাইটেলে ওখানে লিখে দিব ফার্স্টে।
আমাদের ফোনে যে
তো এটা লিখার পর আর অনেক কিছু লিখতে হবে, এটা ফার্স্টে আমরা লিখবো প্রথমত 157।